দিয়ে প্রথমে ঘুরাইতেছে, দেখেন যে উপরে আগুন ধরে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি চা আছে আপনার কাছে?
tandoori cha আছে বর্তমানে, tandoori cha
হ্যাঁ, আর
তারপর মালাই চা। মালাই চা এখন আর তুলি নেই, tandoori চাটা বর্তমানে
তান্দুরি চাটাই করতেছেন। কত টাকা কাপ?
30 টাকা
30 টাকা।
পড়ে আছে আমাদের দোকানে, এয়ারপোর্টে আছে।
হ্যাঁ, তান্দুরি চার দোকান।
হ্যাঁ, tandoori চায়ের দোকান।
এয়ারপোর্ট কি রেল স্টেশনে?
হ্যাঁ, রেল স্টেশন পূর্ব পাশে।
না কি যেন ওটা
আর কিছু দিবেন না এখানে?
না, এটা আর কিছু হবে না, যা আছে সব চায়ের ভিতরে আছে। গুঁড়োর দুধ, মাখন, গুড়ের চা, মশলা মিক্স।
হ্যাঁ,
গুঁড়োর দুধ, মাখন, গুড়ের চা, মশলা মিক্স।
এইভাবেই তান্দুরি চা বানায়?
জি,
আমি এইটা এইখানে এরকমই দেখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা উত্তরা। একটা তান্দুরি চা নিলাম, এটা নতুন স্টাইলে নতুন আইটেম দেখলাম। এই যে এর এক কাপের মূল্য হচ্ছে 30 টাকা। কাপটাও অনেক সুন্দর, ছোট ছোট কাপ। তো তান্দুরি চার স্টাইল বানানো দেখি সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এত সহজভাবে তান্দুরি চা বানিয়ে হলাম
আমাদের চায়ের ভিতরে সব কিছু।
না। তারপরে এটা তো এই মনে করেন যে 30 টাকায় যে চা দিলেন, দি চুমুক দিয়ে দেখি আসলে 30 টাকার হিসাবে কি দিলেন আমারে, কি পাইলাম আমি দেখি।
জি,
বিসমিল্লাহির রহিম। এটা ওই যে আমরা যে দুধ চা খাই সেম ওই রকমই তো লাগতেছে।
আমরা তো এই রেগুলার কাপে দুধ চাই, এটা তো হচ্ছে ধরেন চাটা আরো গাঢ় হয়, ঠিক আছে, ফ্লেভারটা অনেক ভালো।
হ্যাঁ না, এখন এই যে এখানে যে 30 টাকা এক কাপ চা, কি কি দিছেন আমার এখানে?
জি, আপনার এখানে গুড়ের দুধ, মাখন, গুড়ের চা এবং কি মশলা মিক্স
মশলা মিক্স, কত প্রকার মশলা দিছেন এখানে?
আছে, কয়েক প্রকার মশলা আছে।
আর যে এমনি একটা নর্মাল দুধ চা যে বিক্রি করেন সেটার মধ্যে কি দেন?
এটার ভিতরে সব কিছু আছে, শুধু ওটাও দিলে tandoori cha, আর এমনি রেগুলার কাপে দিলে
এই কাপের মধ্যে এমনি একটা দুধ চা কত টাকা?
এমনি দুধ চা 20 টাকা।
20 টাকা।
জি,
আর এমনি এটা দিছেন 30 টাকা।
30 টাকা।
তার মানে আমার এই কাপটার মূল্য হচ্ছে 10 টাকা।
কাপটা আমাদের কিনে আছে আপনার 6 টাকা 50 পয়সা।
বেশি মনে হচ্ছে আর কি দাম। আমি যতটুকু চা পাইছি আর কাপটা হিসাবে আমি ওইরকম তেমন কিছু পাইলাম না।
এটা আমাদের ওয়ান টাইম ইউজ।
তো কেমন চলে?
ইনশাল্লাহ মোটামুটি।
হ্যাঁ, 1000 2000 কাপ বিক্রি হয় প্রতিদিন?
না, অতটা এখন আমরা নতুন দিছি তো, অতটা এখন ফেলে দিতে পারে।
আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত
মানে সকাল 10টায় আসছেন আর যাবেন রাত 10টায়, প্রতিদিনই নাকি আবার সাপ্তাহিক বন্ধ আছে?
প্রতিদিন
প্রতিদিন যাই বিকেল টাইম।
বিকাল।
না, ভাইয়ার ব্যবহার অনেক ভালো, মুখে হাসি খুশি আছে। হ্যাঁ, চার কাপটা চিনি দিয়ে প্রথমে ঘুরাইতেছে, দেখেন যে উপরে আগুন ধরে আছে। হুম হুম তাহলে হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে। আমি দিছি না, এটা ফুটে আপনার বিকাল।
আপনি খেয়ে বলেন তো এটা স্বাদটা কেমন হয়েছে?
না, অনেক ভালো।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
হুম, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
যাক যাক, আলহামদুলিল্লাহ। খান
এর নাম যেন কি বললো?
তো ভালো থাকবেন ভাই, আপনার কষ্ট দিলাম।
না।